আজও ভাই সাহেব আজও খেজুর চাই হোলসেল আজও না, চেক করো ভাই সাহেব, ভাই সাহেব আজও না, চেক করো আজও। আসেন
বন্ধুরা, আমি ফাইনালি ভিতরে চলে আসলাম বাংলাদেশি ভাইয়ের দোকানে।
আসেন ভাইয়া।
তো ভাইয়ের কাছে আমরা জিজ্ঞেস করি কোন খেজুরের দাম কত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি ভাইয়া চট্টগ্রাম, আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাইয়া?
ভাইয়ের দেশে বাড়ি কোন জায়গায়? চট্টগ্রাম। মাশাআল্লাহ। আর বাড়ি হলো গাজীপুর, ঢাকা গাজীপুর।
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
এই জায়গায় ভালো খেজুর আছে দেশি হাজিদের জন্য, বাংলাদেশ আমার ভালো খেজুর।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো খেজুর, ভালো কোয়ালিটির খেজুর সব খেজুর আছে আপনার। জুয়া, আম্বার, সুগাই, সুকারি, মাজদুল, কম দামে মধ্যম দামে সব আছে আপনাদের, সব কোয়ালিটির খেজুর আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কম দামে পাওয়া যাবো না? সব সব খেজুর আছে। তো আমাদেরকে আজকে দেখান। আমাকে অনেকেই কমেন্ট করছে ভাই খেজুর দেখান, ভালো খেজুর দেখান।
আচ্ছা আমি প্রথম থেকে আপনাকে আমি প্রথম থেকে নর্মাল কোয়ালিটিকে হাই কোয়ালিটি পর্যন্ত দেখাচ্ছি, আপনি দেখেন পছন্দ হয় কিনা, ইনশাআল্লাহ পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ দেখান ভাই। এগুলো কি খেজুর? আজওয়া খেজুর নাকি?
এটা আজোয়া আপনার, এটা হচ্ছে আজোয়া নর্মালটা, এর থেকে হাই কোয়ালিটি লাগলেও আছে আপনার।
এটা আজওয়া নর্মালটা? হ্যাঁ,
এটা নর্মালটা, এটা হচ্ছে আপনার ভালোটা, একদম ভালো কোয়ালিটিটা, যেটা মদিনার একদম বেস্ট কোয়ালিটি।
এটা ভালোটা। হ্যাঁ হ্যাঁ,
দেখেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি একবারে না?
অনেক ভালো কোয়ালিটি ভিতরে থেকে।
মাশাআল্লাহ। এটা কিলো কত করে দিচ্ছেন দেশি?
এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা, এটা হচ্ছে পনেরো টাকা, এটা পঁচিশ টাকা, এটা পনেরো টাকা,
এটা পঁচিশ টাকা। হ্যাঁ, এটা পনেরো টাকা। এখানে আপনার এটা পনেরো টাকা কিলো নিতে পারবেন, একদম অরিজিনাল আজওয়া, ঠিক আছে, ফ্রেশ, একদম ফ্রেশ। আর এটা পঁচিশ টাকা। হ্যাঁ,
এটা পঁচিশ টাকা একটু কমা রাখো, নিলে একটু কমা রাখবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কমে রাখবেন না ইনশাল্লাহ, আপনার যদি আসেন ডিসকাউন্ট দিবে। এটা এই দুইটা তো আজওয়া। হ্যাঁ,
হ্যাঁ দুইটা আছে আপনার। অন্য খেজুর লাগলে কালমি আছে, কালমি আছে আপনার, কলমির
কালমি খেজুর আছে? কালমি খেজুর দেখান তো ভাই। এগুলা কি এই করে প্যাকেট করে নিতে পারবো? বেশি করে নিলে কমে রাখবেন না?
হ্যাঁ প্যাকেট করে এয়ারপোর্ট প্যাকিং করে দিব, সমস্যা নাই আপনার। এটা হচ্ছে কালমি আপনার, এটা নর্মালটা,
হুম, দেখেন এটা হলো কালমি খেজুর, মাশাআল্লাহ। এগুলা কিন্তু আপনারা
এটা কালমি, এটা আপনার আরবিয়ানরা সফাই বলে আর কি, আমার দেশের বাংলাদেশিরা কালমি বলে।
সফাই বলে। হ্যাঁ, এটা কিলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার আঠারো টাকা। একটা আছে এর থেকে ভালো কোয়ালিটির,
আঠারো টাকা কিলো। ভাই এক কার্টন কত টাকার খেজুর আসবে? এক কার্টন যদি নেই খেজুর
এখানে কার্টনে আপনার আসবে তিনশো টাকার মতো আসবে ইন টোটালে।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা খেজুর।
হ্যাঁ
দেখেন এক কার্টন আপনি নিতে পারবেন মাত্র তিনশো রিয়ালে। বাংলাদেশি টাকা দশ হাজার টাকা আসবো না? নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা আসবো বাংলাদেশি টাকায় এক কার্টন।
এরকম আর কি, এরকমই আসবে।
দেখেন খেজুর,
আর কলমির মধ্যে ভালো কোয়ালিটি লাগলে এটা আছে,
এটা কালমি খেজুর। হ্যাঁ,
এটা কলমি, এটা নর্মালটা, এটা ভালোটা আপনার হাই কোয়ালিটিটা আর কি। এটা উপর নিচে পুরো একরকম, কোনো ভিন্নতা নাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন খেজুরের ভিতরে কালমি খেজুর, ঠিক আছে। এটা এটা কত করে দিচ্ছেন ভাই কিলো?
এটা আপনার প্রাইস বাইশ টাকা।
ভাই বাইশ টাকা কিলো। হ্যাঁ
নিলে আর একটু কমায় রাখবো ইনশাল্লাহ, আরো কমায় রাখবো, অসুবিধা নেই।
ভাই, আপনাদের যে আর কি কি খেজুর আছে?
আমাদের আপনার তিন কিলো সুপারি আছে আপনার, এটা আপনার হাতিয়ে দেওয়ার জন্য অনেক ভালো কোয়ালিটি আপনার।
এগুলা সরকারি খেজুর?
এটা সুপারি আপনার তিন কিলো আপনার ত্রিশ টাকার মধ্যে পাবেন, ত্রিশ টাকার মধ্যে।
হুম, এগুলা তো হ্যাঁ তিরিশ টাকার মধ্যে। এগুলা তো হেরামে দেয়। হ্যাঁ,
হ্যাঁ, হারামে হাতিয়ে দেয় আর কি।
ও আচ্ছা, এগুলো আমি হেরামের কাছ থেকে কিনছিলাম চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা পেয়েছি, কারণ
আমাদের এখানে আপনার রেট একটু সবার জন্য পাইকারি দাম আর কি, রেট কম আছে, পাইকারি রেট।
এ জায়গায় কম আছে না পাইকারি রেট। মাশাল্লাহ।
আর আপনার এটা মাছদুল আছে, এটা আপনার চার কিলো পঞ্চাশ টাকা মাছদুল।
এটা কি খেজুর ভাই? মাছদল। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার হাতিয়ে দেওয়ার জন্য বেস্ট আপনার।
হাতে দেওয়ার জন্য। হ্যাঁ দেখেন মাছদল খেজুর, এটা কত কত ভাই?
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো। এটা আপনার চার কিলো আছে পঞ্চাশ টাকা আপনার, পঞ্চাশ টাকা।
চার কিলো পঞ্চাশ টাকা। দেখেন চার কিলো পঞ্চাশ টাকা নিতে পারবেন মাছদল খেজুর। এটাও মাছদল খেজুর। হ্যাঁ সেম,
হ্যাঁ সেম। আর এটা আপনার জুয়াতল, এটা কেজি বিশ টাকা আপনার। এটা এটা নিলেও আপনি নিলে আর একটু কমে রাখবো ইনশাল্লাহ।
এটা বিশ টাকা কেজি। হ্যাঁ
এটা আপনার মবরুম, এটা কিলো পনেরো টাকা, এর থেকে ভালো কোয়ালিটি লাগলেও আছে আপনার। এটা সোগাই, সোগাই মদিনা, এটা হচ্ছে কিলো পনেরো টাকা।
সুগাই মদিনা, এটা তো ভালো দেখা যাচ্ছে একদম ফ্রেশ।
হ্যাঁ, এটা কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটি।
এলে কি আপনাদের নিজেদের মাজরা নাকি?
এটা আমাদের নিজেদের মাজার থেকে আসে আপনার, আমাদের নিজস্ব মাজার আছে, চার পাঁচটা পাঁচটার মতো আছে বড় বড় মাজার।
হ্যাঁ মাজরা আছে মদিনা, পাঁচটার মতো আছে মদিনা।
হ্যাঁ, আমাদের পাঁচটা মাজার আছে। আপনারা আসলে কমায় রাখবো ইনশাল্লাহ, সবাইকে ডিসকাউন্ট দিব
ও আচ্ছা, আপনারা যদি উমরা করতে আসেন ইনশাল্লাহ নিতে পারবেন আপনার ভাইয়ের কাছ থেকে।
ইনশাল্লাহ।
ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম সাজ্জাদ হোসেন মোহাম্মদ, সাজ্জাদ হোসেন মোহাম্মদ সাজ্জাদ।
হ্যাঁ সাজ্জাদ। সাজ্জাদ ভাইয়ের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন। নাম্বার দিয়ে দেবেন সাজ্জাদ ভাইয়ের ভিডিওর মধ্যে, ইনশাল্লাহ আপনারা কল করবেন যখন উমরা করতে আসবেন,
ইনশাল্লাহ বাংলাদেশের জন্য কমায় রাখবো ইনশাল্লাহ, দেশি ভাই হলে আর কমায় রাখবো বিদেশি দেশে।
কমিয়ে রাখবেন। ভাই এটা কি খেজুর?
এটা আপনার খুদুরি মদিনা, খুদরি, এটা হচ্ছে আপনার বারো টাকা, নিলে আরো কমে রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ খুদরি মদিনা, বারো টাকা। ও আচ্ছা, খেজুরের তো এগুলা গুণ আছে, গুণ আছে না, কোনটা খেলে কি মনে হয় ই আছে।
আর এটা রাবিয়া,
এগুলা সৌদিরা পছন্দ করে,
হ্যাঁ এটা সৌদি আপনার তুর্কি, তারপর কেরালা, এসব ইন্দোনেশিয়া, সবাই এই এই খেজুরগুলো পছন্দ বেশি করে।
তুর্কি মানুষ বেশি না। আর বাংলাদেশিরা কোন খেজুর বেশি পছন্দ করে?
আমার বাংলাদেশিরা, বাংলাদেশি ভাইরা মবরুম একটু মরিয়ম একটু বেশি পছন্দ করে, মরিয়ম আর মরিয়ম আর আজুয়া ইনশাল্লাহ তাদের জন্য কমে রাখবো।
মরম না, মরম খেজুরটা বেশি পছন্দ করে। ও আচ্ছা, মরিয়ম খেজুর আছে আপনাদের এই যে কোন জায়গায়?
হ্যাঁ মরিয়ম ভালো কোয়ালিটির আছে, এদিকে আসুন
এটাই না?
দেখেন,
এই দেখেন মরিয়ম খেজুর, এগুলা বাংলাদেশি বেশি পছন্দ করে। মাশাআল্লাহ অনেক সুন্দর, ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি দেখেন।
একদম ভালো করে হাই কোয়ালিটি এটা আপনার, সবার থেকে হাই কোয়ালিটি।
অনেক শক্ত। হ্যাঁ শক্ত হবে
হ্যাঁ, মরিয়ম একটু আপনার এটা তলাটা থেকে আসছে তো ফ্রিজ থেকে, যেটা যার কারণে শক্ত একটু, এটা এটা তিন চার দিন রাখলে নরম হয়ে যাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন। এই কত করে দিচ্ছেন ভাই মরম খেজুর?
এটা হচ্ছে আপনার বিশ টাকা।
বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, ওটা পনেরো টাকা আপনার ওই সাইডটা, ওটা একটু নর্মাল কোয়ালিটি আছে।
এটা পনেরো টাকা, এটা বিশ টাকা। হ্যাঁ এটা একদম ফ্রেশ কোয়ালিটি দেখেন, কোন ময়লা টয়লা কিচ্ছু নেই, একদম
হ্যাঁ হ্যাঁ, পুরো উপরে নিচে ভিতরে পুরো একরকম, ভিন্ন নাই, ভিন্ন নাই।
সব একরকম। হ্যাঁ
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর কি কি খেজুর আছে ভাই?
আমার কাছে আম্বর আছে আপনার, আম্বর, তারপরে সুবাই আছে।
আম্বর,
আম্বরও অনেক, যেটা অনেক ভালো কোয়ালিটির আপনার। এদিকে আসেন, আম্বরটা দেখেন অনেক কোয়ালিটিপূর্ণ খেজুর।
এটা আম্বর খেজুর নাকি?
হ্যাঁ, খেজুরের মধ্যে বেস্ট কোয়ালিটি এটা।
খেজুরের মধ্যে বেশ কোয়ালিটি। হ্যাঁ এত বড় বড় খেজুর, আম্বর খেজুর দেখেন
হ্যাঁ হ্যাঁ, আম্বর বড় এরকম বড়, যার জন্য এটা বেস্ট কোয়ালিটি।
মাশাআল্লাহ। আম্বর খেজুর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর আম্বর খেজুর। এটা কত করে দিচ্ছেন ভাই সাদাত ভাই?
এটা হচ্ছে আপনার তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা কিলো।
হ্যাঁ, এটা খেজুরের মধ্যে বেস্ট কোয়ালিটি নিলে আরো কমায় রাখবো ইনশাল্লাহ, বাংলাদেশি বাইরের জন্য আরো কমায় রাখবো ইনশাল্লাহ।
দেখেন আপনারা কমে রাখবেন, আপনার মাত্র তিরিশ টাকা কিলো নিতে পারবেন। দেখে আম্বর খেজুর অনেক বড় বড় মাশাআল্লাহ, এইগুলো তো অনেক মিষ্টি হয়। হ্যাঁ
হ্যাঁ, এটা অনেক মিষ্টি আর সুস্বাদু হয়, অনেক ভালো হয়।
হুম আপনার তো এগুলা যদি এক কেজি নেয় তাহলে এখানে তো প্যাক করারই আছে না, প্যাকেট করে দিবেন এই যে জায়গায়।
হ্যাঁ, তারপর দিবেন
হ্যাঁ
আপনার সুকারি বক্স নিলে এটা আপনার পাঁচ টাকা, অনেক পাঁচ টাকার মধ্যে আপনার হাফ কিলো আছে, অনেক ভালো কোয়ালিটি।
এটা পাঁচ টাকা। হ্যাঁ বক্স দেখেন মাত্র পাঁচ রিয়ালে নিতে পারবেন বক্স।
হ্যাঁ, বক্স পাঁচ টাকা, হ্যাঁ, পাঁচ টাকার মধ্যে অনেক ভালো আধা।
এটা কত কয় টাকা ভাই?
এটা দশ টাকা আপনার আজুয়ার বক্স।
দশ টাকা আজোয়ার বক্স।
হ্যাঁ, দশ টাকা।
হ্যাঁ দেখেন আজোয়ার বক্স দশ টাকা, শুক্রের বক্স পাঁচ টাকা,
আর এটা আপনার পনেরো টাকা, আধা কিলো আছে এখানে আজুয়া।
এটা পনেরো টাকা। হ্যাঁ
হ্যাঁ, পনেরো টাকা। ইনশাল্লাহ আমাদের দোকানে আসেন, সবগুলো কমায় রাখবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর খেজুর। এটা কি খেজুর ভাই?
এটা সুগাই, এটা সুগাই মেদিনা, এটা ভিতর বাদাম দেওয়া আপনার, এটা মাত্র দশ টাকা, পাঁচ টাকা ছাড় দিব, পনেরো টাকার মধ্যে দশ টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
সুগাই খেজুর, সুগাই মদিনা, পনেরো টাকা। হ্যাঁ দশ টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভাই, এই জায়গায় কি
এখানে আপনার তিন ফল, যেটাকে আঞ্জির বলা হয় আর কি, তিন ফল, এটা আপনার বিশ টাকা।
আঞ্জির বিশ টাকা। হ্যাঁ এখানে আঞ্জির তিন ফল,
হ্যাঁ, অনেক হ্যাঁ, শরীর স্বাস্থ্য ঠিক থাকে আর কি, এটা খেলে শরীর স্বাস্থ্য আপনার ঠিক থাকে, সব ঠিক থাকে আপনার, স্বাস্থ্যবান হয় আর কি।
এগুলা খেলে কি উপকার ভাই? সব ঠিক আছে, স্বাস্থ্যবান হয়। হ্যাঁ
হ্যাঁ
কত করে দিচ্ছেন? বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, বিশ টাকা। আপনি চাইলে আপনাদের জাইতুন তেল লাগলেও আসা আছে আপনার, অসুবিধা নাই।
এগুলা কি তেল ভাই?
জাইতুন তেল আপনার, হ্যাঁ
জায়তুনের তেল। দেখেন আপনার জায়তুনের তেল পাবেন মদিনায়। কত করে ভাই?
জাইতুন তেল আপনার এটা হচ্ছে আপনার বিশ টাকা, পঁচিশ টাকা আছে আপনার, বিশ টাকা রাখবো, পাঁচ টাকা ছাড় দিবেন ইনশাল্লাহ।
বিশ টাকা, পাঁচ টাকা ছাড় দিবেন।
মাশাআল্লাহ, ছোট বড় সব তো আছে না? তো বড়টা কত?
হ্যাঁ সব আছে।
ওয়ান লিটার কত দেন?
বড়টা আপনার পঞ্চাশ টাকা আছে, কাস্টমার বাংলাদেশি ভাইদের জন্য চল্লিশ টাকা রাখবো।
এক লিটার পঞ্চাশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা,
হ্যাঁ, এক লিটার পঞ্চাশ টাকা বিক্রি করি, আপনার বাংলাদেশি ভাইদের জন্য চল্লিশ টাকা দিব ইনশাল্লাহ, কমে রাখবো।
চল্লিশ টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর আপনাদের এই জায়গায় জায়তুন আছে।
চকলেট লাগলেও আছে আপনাদের, চকলেট এগুলো কেজি বিশ টাকা করে, মিক্সে মিক্স চকলেট বিশ টাকা করে।
এই দেখেন চকলেট,
এটা নারকেলের আপনার, এটা হচ্ছে আপনার বিশ টাকা, এটাও বিশ টাকা আপনার।
এটা কত করে ভাই? বিশ টাকা।
আর এটা হচ্ছে আপনার তিরিশ টাকা আপনার কফি চকলেট। আর এটা তুর্কি চকলেট আপনার, তুর্কি তুর্কি অনেক ভালো কোয়ালিটির, এটা কেজি তিরিশ টাকা।
তুর্কি চকলেট কেজি তিরিশ টাকা।
দেশি ভাইদের জন্য আরেকটু কমায় রাখবো ইনশাল্লাহ আসলে। এটাও আপনার খেজুর বাদাম চকলেট তিনটা আছে, এটা কেজি তিরিশ টাকা।
সব আছে প্যাকেট করা, হ্যাঁ।
হ্যাঁ, ভিতরে সব আছে, কমায় রাখবো ইনশাল্লাহ।
এটা কত ভাই?
এটা আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা, হ্যাঁ কিলো।
হ্যাঁ, বাংলাদেশি ভাইদের জন্য আরো কমায় রাখবো ইনশাল্লাহ, আসলে কমায় রাখবো।
আরো অনেক কিছু আছে আপনার এই জায়গায় দেখেন, এই যে চকলেট,
এখানে আপনার দুবাই চকলেট আছে, দুবাই চকলেট আছে আপনার, সব আছে।
দুবাইয়ের চকলেট আছে।
হ্যাঁ,
কত করে দুবাই চকলেট?
এটা আপনার এমনি কাস্টমার জন্য, এমনি বাংলাদেশ কাস্টমার জন্য পঁয়তাল্লিশ টাকা, বাংলাদেশি ভাইদের জন্য চল্লিশ টাকা রাখবো ইনশাল্লাহ।
চল্লিশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ, চল্লিশ টাকা রাখবো।
আপনি এই যে তো কিটকাট আছে, কিটকাট কত করে দেন ভাই?
স্নিকার্স আছে, কিটকাট আপনি পঞ্চান্ন টাকা বিক্রি করি, বাংলাদেশি ভাইদের জন্য পঁয়তাল্লিশ টাকা রাখবো ইনশাল্লাহ, কমে রাখবো দেশি ভাইদের জন্য।
পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ, সৌদি তেঁতুল আছে আপনার, সৌদি তেঁতুল আপনার বিশ টাকা বিক্রি।
তেতলা পাওয়া যায় মদিনায়, এই দেশে
Saudi original Saudi Medina, direct Medina.
সৌদি আরবে মদিনায় তেতল পাবেন আপনারা, তেতল নিয়ে যেতে পারবেন।
আর একটা কোয়ালিটি আছে আপনার টক মিষ্টি দুটোটা, এটা হচ্ছে আপনার টক মিষ্টি দুটোটা, এটা হচ্ছে আপনার পনেরো টাকা, আর এটা হচ্ছে আপনার বিশ টাকা।
এটা টক মিষ্টি না? এটা কত, ওটা কত ভাই? পনেরো টাকা, বিশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, এটা মিষ্টি আপনার, হ্যাঁ অরিজিনাল সৌদির, এটা দুটোটাই সৌদির, কিন্তু এটা একটু পছন্দ কাস্টমার বেশি করে।
এটা মনে হয় ভালো, অরিজিনাল তেতল। মাশাআল্লাহ। আপনি এই যে কিশমিশও পাওয়া যায়, কিশমিশ, তারপরে এই যে বাদাম বাদাম সব পাওয়া যায়, হ্যাঁ কিশমিশ।
কিশমিশ, বাদাম, তারপরে আপনার পিস্তা সব আছে এখানে, আপনার যেটা লাগে এটা নেবেন ইনশাল্লাহ, কমে রাখবো সবাই।
তো এতে কেমনই হয়েছে, বেচা কিনা হয়েছে? ভালো
এই যে ইনশাল্লাহ সব দিনে ভালো হয়েছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো হয়েছে। বর্তমানে তো হাজি মক্কায় আছে এখনো, ইনশাল্লাহ কাজ পাঁচ ছয় দিন পরে আসবে।
বর্তমানে মক্কায় আর পাঁচ ছয় দিন পরে আসবে ইনশাল্লাহ, বেচা কিনে আবারও হবে ইনশাল্লাহ।
আর এখানে দেখেন বাংলাদেশি মানুষ এখানে ইনশাল্লাহ বেশি আসে, আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। বা এটা লোকেশনটা সবচেয়ে কোন দিয়ে আসলে ভালো হইব, তাড়াতাড়ি আসতে পারবো।
এটা আপনার মদিনা বেলাল মসজিদে আসলে হারামের তিনশো পঁয়ষট্টি নম্বর গেটে আমাদের পাবেন, আমরা কার্ড দিব।
হ্যাঁ, তিনশো পঁচিশ নাম্বার গেটে।
হ্যাঁ, এটার নাম আপনার তাজওয়াট হোটেল, তাজওয়াট হোটেল, হ্যাঁ তাজওয়াট হোটেল।
এই বিল্ডিং এর নাম কি ভাই? তাজওয়ার। তাজওয়ার। আপনারা কিন্তু আসতে পারবেন এখানে ইনশাল্লাহ। আপনারা যদি আসেন বাংলাদেশি সাজ্জাদ ভাই ইনশাল্লাহ আপনাদের অনেক সবচাইতে কমে ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব খেজুর, ঠিক আছে? বাংলাদেশে খেজুর পাঠাতে পারবেন কিভাবে ভাই?
হ্যাঁ, অবশ্যই পাঠাতে পারবো। আমাদের এখানে আপনার বাংলাদেশের জন্য, বাংলাদেশ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য কার্গো সার্ভিস আছে, সৌদি কার্গো।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে খেজুর পাবেন বাংলাদেশে।
খেজুর পাওয়া যাবো।
এখান থেকে যে যে কোনো খেজুর, আমাদের এখানে যে কোনো খেজুর যদি আপনি অর্ডার করেন, আমাদের দোকানের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি কন্ট্যাক্ট করলে আমাদের খেজুর পাবেন, যে কোনো খেজুর পাবেন।
হ্যাঁ, তাহলে তো আরো আরো অনেক ভালো হয়, বাংলাদেশ থেকে বসে বসে অর্ডার করবে, সৌদি আরবের খেজুর খেতে পারবে।
জি জি হ্যাঁ জি অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, মদিনার। হ্যাঁ, কার্গো সার্ভিসটা একদম ফ্রি। হ্যাঁ
জি আমাদের কার্গো সার্ভিস একদম ফ্রি। আপনার তিরিশ কেজি তিরিশ কেজি মিনিমাম তিরিশ কেজি দিলে আপনারা খেজুর, তাহলে আমাদের কার্গো সার্ভিসটা ফ্রি দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তো মদিনা না আসে তো খেজুর কিনতে পারবো। হ্যাঁ, বাংলাদেশে বসে বসে কিনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, না অবশ্যই আমাদের বাংলাদেশি ভাইদের জন্য অবশ্যই আমরা এই সার্ভিসটা চালু করছি এখানে।
হ্যাঁ, অনেকে খেতে চায় মদিনার খেজুর,
আর আমাদের দোকানে সব বেশিরভাগই বাংলাদেশিরাই আসে, বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশি কাস্টমারই বেশি।
বাংলাদেশিরা আসে। হুম,
আর প্রত্যেককে আমরা ওইটাই দিই, আপনার যারা তিরিশ কেজির উপরে খেজুর নেয় তাদের জন্য আমরা cargo service free।
জি, Cargo service free.
জি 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 ভাইয়া।
ও আচ্ছা, তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।